RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটা নতুন বিগ ব্রেকিং আপডেট উঠে এসেছে। তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করতে চলেছে। অলরেডি বন্ধ প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট। এবং যদি আপনার Lakshmir bhandar প্রকল্পে আবেদন করা থাকে, Lakshmir bhandar প্রকল্পের টাকা পাবেন, কিংবা যে কোনো স্কিম হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, যে কোনো সরকারি যদি যোজনা কিংবা প্রকল্পের টাকা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট যদি সেই RBI এর নতুন নিয়মের মধ্যে পড়ে যায়, তাহলে কিন্তু Lakshmir bhandar প্রকল্প সহ একাধিক প্রকল্পের সুবিধা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না। এটা স্পষ্ট করে জেনে রাখুন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনার কোন অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টটা কি আদৌ সেই নিয়মের মধ্যে পড়ে গেছে কিনা। যদি পড়ে থাকে অবশ্যই কিন্তু সেই অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে যাবে। ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ নিয়ে RBI এর গুরুত্বপূর্ণ জরুরি ঘোষণা ইতিমধ্যে এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। আমার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে ভিডিওর আপডেটগুলো সবার কাছে পৌঁছায়। চলুন দেখে নেই Lakshmir bhandar প্রকল্পে যারা টাকা পাবেন এই জানুয়ারি মাসে, তাদের জন্য অত্যন্ত জরুরি আপডেট। কেননা আপনারা অবশ্যই ভিডিও দেখার পর আপনারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে একটু মিলিয়ে দেখে নেবেন যে বন্ধের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে কিনা। যদি অ্যাকাউন্ট বন্ধের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যায় তাহলে অ্যাকাউন্ট বন্ধ হবে, আর অ্যাকাউন্ট বন্ধ হলে কিন্তু কোনো টাকাই আপনার অ্যাকাউন্টে আর ঢুকবে না। সেহেতু চলুন আজকের এই ব্রেকিং আপডেটটা আমরা দেখে নেই।
তো RBI, Reserve Bank of India, Reserve Bank of ইন্ডিয়ার একটা অফিসিয়াল ওয়েবসাইট চালু করা হয়েছে নতুন করে। Visit the RBI new website, এখানে ক্লিক করলে নতুন RBI এর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওপেন হবে আপনার সামনে। এটা হচ্ছে RBI রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটেও কিন্তু RBI এর বিভিন্ন নোটিফিকেশন, বিভিন্ন প্রেস রিলিজ, বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি, বিভিন্ন ধরনের আপডেট কিন্তু শেয়ার করা হয়। ঠিক আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই Lakshmir bhandar প্রকল্পের টাকাও কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে সরাসরি। প্রতি মাসেই কিন্তু পশ্চিমবঙ্গের প্রচুর মহিলারা কিন্তু পেয়ে থাকে এই টাকা। এসটি এসসি যারা রয়েছে তারা কিন্তু 1200 টাকা পায় এবং ওবিসি জেনারেল যারা রয়েছে তারা কিন্তু 1000 টাকা করে পায় প্রতি মাসে এই Lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে। তো আগামীতে যাতে করে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে কোনো সমস্যা না হয়, অবশ্যই এই আপডেটটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নিই কি রয়েছে RBI এর গাইডলাইন। RBI এর নির্দেশে কাল থেকে বন্ধ তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট, আপনারটাও আছে অবশ্যই জানুন। নতুন বছর শুরুর আগেই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু বড় ঘোষণা করেছিল এবং ব্যাংকিং সিস্টেমকে আরও নিরাপদ এবং কার্যকর করার লক্ষ্যে কেন্দ্রীয় ব্যবস্থা কিছু নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। অলরেডি সেই প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে। তবে এর ফলে বর্তমান থেকে কিন্তু দেশের কোটি কোটি গ্রাহকের তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। অলরেডি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বন্ধের প্রক্রিয়াও কিন্তু শুরু করে দিয়েছে এবং কোন তিন ধরনের এগুলোও কিন্তু জানাবো এবং কিভাবে আপনার অ্যাকাউন্টটাকেও রক্ষা করবেন যাতে করে আপনার অ্যাকাউন্ট বন্ধ না হয়, তার জন্য কি করতে হবে সেটাও আমি বলে দেবো। এই নির্দেশিকাগুলোতে বিশেষত নিষ্ক্রিয়, দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়নি এমন অ্যাকাউন্ট এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের জন্য এই নিয়ম। ঠিক আছে, অর্থাৎ তিন ধরনের যে ব্যাংক বলা হয়েছে সেটা হচ্ছে প্রথমত যে অ্যাকাউন্ট জিরো ব্যালেন্স রয়েছে এবং দীর্ঘদিন ধরে যেগুলো ব্যবহার করা হয় না এবং যেগুলো নিষ্ক্রিয় রয়েছে, ব্লক রয়েছে, সেই সমস্ত তিন ধরনের গ্রাহকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং অবিলম্বে ব্যবস্থা না নিলে সমস্যার সম্মুখীন হতে হবে। দেখুন, RBI কেন বন্ধ করতে চায় এই অ্যাকাউন্টগুলো? RBI ব্যাংকিং ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও নিরাপদ করতে চায়। এর ফলে সাইবার অপরাধ ও জালিয়াতির ঝুঁকি কমবে এবং গ্রাহকদের অর্থ সুরক্ষিত থাকবে। নিষ্ক্রিয় বা দীর্ঘদিন ধরে ব্যবহার না করা অ্যাকাউন্টগুলোতে সাইবার অপরাধীদের হামলার ঝুঁকি বেশি থাকে, তাই এই পদক্ষেপ গ্রাহকদের সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। দেখুন, যে ধরনের অ্যাকাউন্ট বন্ধ করা হবে, যেসব অ্যাকাউন্টে গত 2 বছরেও বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি, মিলিয়ে দেখুন আপনারটাও যে গত 2 বছরে লেনদেন হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে ভালো, যদি না হয়ে থাকে তাহলে বন্ধ করে দেওয়া হবে। সেগুলোকে নিষ্ক্রিয় হিসেবে গণ্য করা হয়। এই ধরনের অ্যাকাউন্টগুলো সাইবার অপরাধের টার্গেট হতে পারে। অর্থাৎ 2 বছরের বেশি সময় ধরে যে সমস্ত অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়নি সেই সমস্ত অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেবে RBI। এবং নিষ্ক্রিয় অ্যাকাউন্ট কি? দেখুন, যেসব অ্যাকাউন্টে গত 12 মাস বা অর্থাৎ 1 বছরের বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি সেগুলোই বন্ধ করা হবে। এই সিদ্ধান্ত ব্যাংকিং ব্যবস্থাকে আরও সুরক্ষিত রাখতে সাহায্য করবে। এবার আসুন আমরা জেনে নিই যে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কি রয়েছে। যে সমস্ত অ্যাকাউন্টে দীর্ঘদিন ধরে কোনো ব্যালেন্স রাখা হয়নি, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট মানে বুঝতে পারছেন আপনারা, জিরো ব্যালেন্স হিসেবে রাখলেও কোনো রকম ফাইন টাইন হয় না, জিরো ব্যালেন্সে রাখতে পারেন, মিনিমাম চার্জেসের ব্যাপার নেই। তবে এই অ্যাকাউন্টগুলোও কিন্তু এখন টার্গেট হয়ে গেছে RBI এর, এবং বলাই হয়েছে যেসব অ্যাকাউন্টে দীর্ঘদিন ধরে কোনো ব্যালেন্স রাখা হয়নি বা কোনো লেনদেন হয়নি সেগুলোও বন্ধ করে দেওয়া হবে। এটি আর্থিক ঝুঁকি হ্রাস করতে এবং গ্রাহকদের সক্রিয় ব্যাংকিং সম্পর্ক বজায় রাখতে সহায়তা করবে। ঠিক আছে, দেখুন, তার মানে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট থাকলেও কিন্তু মহাবিপদ রয়েছে। কি রয়েছে, কিভাবে আপনার অ্যাকাউন্ট সংরক্ষণ করবেন, কিভাবে রক্ষা করবেন অ্যাকাউন্ট। যদি আপনার কোনো অ্যাকাউন্ট নিষ্ক্রিয় বা জিরো ব্যালেন্সের অন্তর্ভুক্ত হয় তাহলে অবিলম্বে এই পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। কি রয়েছে, বাঁচার উপায় কি রয়েছে? দেখুন, কেওয়াইসি আপডেট করুন। কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করা হলে আপনার অ্যাকাউন্ট সক্রিয় থাকবে। ন্যূনতম ব্যালেন্স বজায় রাখুন, অ্যাকাউন্টের মিনিমাম ব্যালেন্স রাখুন এবং নিয়মিত লেনদেন করুন। ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। আপনার অ্যাকাউন্ট বন্ধ হওয়া রোধ করতে ব্যাংকের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, অনলাইনের মাধ্যমে ব্যবহার করুন, কেওয়াইসি বা অন্য ব্যাংকিং প্রক্রিয়া অনলাইনে সম্পন্ন করুন। এই কাজগুলো কিন্তু করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু সুরক্ষিত থাকবে, অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না। এবার কি রয়েছে, কেন এই জরুরি পদক্ষেপ, হঠাৎ করে কেন RBI এই পদক্ষেপ নিল? RBI এর এই সিদ্ধান্ত ব্যাংকিং সিস্টেমে সাইবার অপরাধ, জালিয়াতি এবং আর্থিক ঝুঁকি কমানোর জন্য নেওয়া হয়েছে। ডিজিটালাইজেশনের যুগে এটি ব্যাংকিং ব্যবস্থাকে আরো আধুনিক এবং সুরক্ষিত করবে। তো বুঝতে পারছেন, এই হচ্ছে এই মুহূর্তের বড় একটা আপডেট আপনার সঙ্গে শেয়ার করা হলো। যদি আপডেট ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনারা মিনিমাম ব্যালেন্স রাখার চেষ্টা করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবং অবশ্যই একটু লেনদেন করবেন। লেনদেন মাঝে মাঝে করতে হয়, ঠিক আছে, তার মাধ্যমে অ্যাক্টিভ রাখতে হয় অ্যাকাউন্টটাকে, ঠিক আছে, না হলে কিন্তু ইনঅ্যাক্টিভ ডিঅ্যাক্টিভেট করে দেবে RBI এর পক্ষ থেকে, এটা কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আশা করছি ভিডিওর আপডেট ভালো লেগেছে, যদি ভালো লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।